শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। আমি ধর্ম নিয়ে আলোচনা করি, তো পবিত্র কোরআন শরীফ থেকেই বলি। পবিত্র কোরআন শরীফে সৃষ্টিকর্তা বলেন, আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। এরকম অসংখ্য অসংখ্য চিন্তা গবেষণার আয়াত আছে যদিও। তো কি সে চিন্তার বিষয় আছে, সেটা হচ্ছে যে এই যে ঋতু পরিবর্তন বা এই যে বছর, এই যে আজকে আজ হচ্ছে আপনার এক তারিখ এক এক দুই হাজার পঁচিশ সাল। তো এই যে যে পরিবর্তনের মধ্যে কিন্তু জ্ঞানীদের জন্য অনেক কিছু শিক্ষণীয় আছে। এই পরিবর্তনটা শুধু প্রকৃতিতেই ঘটে তা না, মানুষের জীবনেও কিন্তু এই প্রকৃতির মতো ঋতুর পরিবর্তন আছে, জানেন তো। তো মানুষের জীবনের ঋতুর পরিবর্তনগুলো হচ্ছে এরকমটি যে শৈশব, কৈশোর, যৌবন, পৌঢ়, জরা, মৃত বা ব্যাধি বা শিশু, এরকমটি অনেকগুলো ভাগে ভাগ করা যায়। তো আমি প্রধান পাঁচটা ভাগে ভাগ করবো: শৈশব, যৌবন, শৈশব, কৈশোর, যৌবন, পৌঢ়, বৃদ্ধ, পাঁচটা ভাগে ভাগ করলাম। তো প্রায় ছয় ঋতুর মতো কাছাকাছি আর কি। তো এটা হচ্ছে আমাদের মানুষের জীবনের যে ঋতুর পরিবর্তনগুলো ঘটে। হুম প্রকৃতির নিয়মে যেমন এই অঘ্রাণ মাসে বা পৌষ মাসে গাছের পাতাগুলো শুকিয়ে একটা করে ঝরে যায়, ঠিক আমাদের জীবনেও যখন বয়স বেড়ে যায় তখন প্রকৃতির নিয়মের মতোই আমাদের চুলগুলো সাদা হতে শুরু করে, দাড়িগুলো এভাবে আস্তে আস্তে প্রকৃতির নিয়ম অনুযায়ী প্রকৃতিতে যেমন গাছপালাগুলো আপনার পাতা হলুদ বর্ণ ধারণ করে বা লাল বর্ণ ধারণ করে বা শুকিয়ে যায়, শুকিয়ে ঝরে পড়ে, ঠিক আমাদের জীবনের ঋতু পরিবর্তনের বেলাও একই রকম ঘটে। আমাদের চামড়াগুলো ঢিলে যায়, আমাদের শরীরের বাঁধনগুলো খসে যায়, হ্যাঁ, অনেকের মাজায় ব্যথা, অনেকে মনে করে যে এটা বাত, আসলে তা না, এটা ক্যালসিয়ামের ঘাটতি অথবা হ্যাঁ অন্য কোনো কারণে অথবা প্রকৃতির নিয়মে ভিতরের যে বাঁধনগুলো আছে সেগুলো ঢিলে যায়। এটাই হচ্ছে প্রকৃতির বিধান। এটা মানব জীবনে যেমন প্রকৃতির পরিবর্তনগুলো ঘটে, প্রকৃতিতেও সেরকম পরিবর্তনগুলো ঘটে। যেমন আজকে সকালে একটা ভিডিও দেখতেছিলাম, তো দেখলাম যে এক কৃষক তার ক্ষেতের যে ফুলকপিগুলো আছে সেগুলো নিজে নিজে পাড়ায় পাড়ায় ভেঙে ফেলতেছে। কেন ভেঙে ফেলতেছে? তার মনে অনেক কষ্ট যে একটা কফির পিছনে দশ বারো টাকা খরচ করছি, এখন এই দশ টাকা বারো টাকা খরচ করে এখন আমি পাঁচ টাকা করে কফি বিক্রি করবো, এই কফি বিক্রি করবো না, ক্ষেতের কফি খেতেই থাক। মানে তিনি রাগ করে পাড়ায় সেই কফিগুলো ভেঙে দিচ্ছে, এটা রাগে ক্ষোভে। হুম তো সৃষ্টিকর্তা কিন্তু তার প্রকৃতির যে বিধান অনুযায়ী মানুষকে শেখার জন্য জ্ঞান দিয়েছে এবং প্রকৃতিতে পরিবর্তনগুলো আসতেছে, এই প্রকৃতিতে আমরা কিন্তু শিখতে পারি।
যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে চীন, জাপান, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনামে যারা আছে তারা বলে আমরা এই প্রকৃতির সন্তান। তারা বলে এই প্রকৃতির সন্তান আমরা, আমাদের ভিতরে বাতাস আছে, আমাদের ভিতরে পানি আছে, আমাদের ভিতরে মাটি আছে, হ্যাঁ, এই উপাদানে আমাদের দেহগুলো গঠিত, সেই হিসেবে আমরা প্রকৃতির সন্তান। এই জন্য দেখবেন জাপানিরা বা চীন, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম এই সমস্ত অঞ্চলের লোকেরা আপনার এই প্রকৃতিকে অর্থাৎ বাতাসকে দূষিত করে না, এই পানিকে দূষিত করে না, তারপরে আপনার মাটিকেও দূষিত করে না, তারা পবিত্র জ্ঞান করে। আবার পার্সি ধর্ম, পার্সি ধর্মের যে প্রতিষ্ঠা জরথুস্ট্র, সেটা কিন্তু আমাদের ইসলাম ধর্মের একজন নবী জরথুস্ট্র। তো সেই ধর্মেও কিন্তু এই পানিকে পবিত্র জ্ঞান করা হয়, এজন্য তারা পানিকে দূষিত করে না, মাটিকেও পবিত্র জ্ঞান করে এবং বাতাসকে পবিত্র জ্ঞান করে, আগুনকেও পবিত্র জ্ঞান করে। তারা সন্ধ্যার পরে আগুন আনা নেওয়া বন্ধ, তারপরে পানি আনা নেওয়া বন্ধ এবং টাকা পয়সা লেনদেনও বন্ধ। পার্সি ধর্মের আর কি, জরথুস্ট্র ধর্মের যারা অনুসারী তারা এগুলো করে আর কি। কিন্তু আমরা কেন জানি এই প্রকৃতিতে শিক্ষা গ্রহণ করি না, আমরা কেন জানি এই প্রকৃতিতে শিক্ষা গ্রহণ করি না। দেখেন যে প্রকৃতির কারণে এই যে সূর্য, সূর্য দেখা যাচ্ছে না, সূর্য হেলে পড়ছে আর কি, সূর্য অনেকটা দেখা যায় না অনেকটা, হ্যাঁ, এরকম তো অবস্থা। তো এই সূর্য হেলে পড়ার কারণে কিন্তু এই ঋতুর পরিবর্তনগুলো হয়, মাসের গণনাগুলো শুরু হয়, ঋতুর পরিবর্তনগুলো হয়। হুম, এবং এক এক ঋতুতে এক এক রকমের শস্যে প্রকৃতিতে সাজে। এখন যদি আপনি বিল এলাকায় যান তাহলে দেখবেন যে সরিষার ক্ষেত হলুদে হলুদে ছেয়ে গেছে, সরিষা ক্ষেতের ফুলগুলো হলুদ, তারপরে আপনার যে কলাই, যে কলাই কলাই মুসুরি, খেসারি কলাই, খেসারি কলাইয়ের যে ফুলগুলো সেগুলো হচ্ছে আপনার ময়ূরের মতো কালার, নীল কালারের, একটা সুন্দর একটা কালারের। তারপরে তিল আছে, রাই আছে, মশনা আছে, হ্যাঁ, ধনিয়া আছে, ধনিয়া ধনিয়া আছে, কালিজিরা আছে, হুম, হরেক রকমের। তারপর পেঁয়াজ আছে, হ্যাঁ, এগুলো তো আছে। এগুলো ছাড়া আরও অনেক অনেক শস্যের যে ফুলগুলো আছে, হ্যাঁ, যেমন আপনার আমাদের মাদারীপুর অঞ্চলে ই বিকে হয়, ওটা কি জানি বলে, ওটা জিরা, জিরা, জিরার চাষ হয়। তো জিরার ফুলও হলুদ। তো সেখানে এক এক ঋতুতে এক এক রকম পরিবর্তন আসে। এখন যেখানে চৈতালি ফসল অর্থাৎ গ্রীষ্মকালে যে ফসলগুলো ফলতেছে, বর্ষার সময় কিন্তু এখানে কোনো ফসলই দেখা যাবে না, সব পানি আর পানি, পানি থই থই করতেছে, আর পানির উপর দিয়ে আবার পাট অথবা আমন ধান অথবা আউশ ধান সেখানে দেখা যাবে। হুম, তো এই প্রকৃতির যে মানে একটা পরিবর্তন, এর মধ্যে একটা ছন্দ আছে, একটা আনন্দ আছে, আমাদের জীবনেও একটা আনন্দ আছে। এই আমাদের এই জীবন নিয়ে কিন্তু আপনার পার্সি ধর্ম, তারপরে আপনার তাও ধর্ম, সিন্ত ধর্ম, বাহাই ধর্ম, এরা কোনো টেনশন করে না, বলে আমরা প্রকৃতির বিধানেই জন্ম নেই। অর্থাৎ সূর্য এবং পানির সমন্বয়ে যে আর্দ্রতা সৃষ্টি হয়, এই আর্দ্রতা থেকে আপনার প্রাণের সৃষ্টি হয়, প্রাণের সৃষ্টি হয়। আবার প্রকৃতির নিয়মে আমরা আবার বৃদ্ধ হয়ে যাই, আবার আমরা প্রকৃতির কোলে ঢলে পড়ি, হ্যাঁ, আবার নতুন করে আমাদের জন্ম হয়। এখানে example is better than percept একটা কথা আছে যে দেখতে পারলে কেউ শুনতে চায় না। সেটা হচ্ছে যে দেখবেন যে আমরা এই যে যে ঘর থেকে যে প্লাস্টিক, কাগজ, রাবার, পলিথিনগুলো দিয়ে দেই ফেরিওয়ালাকে, ওরা কিন্তু ওইটা আবার কারখানায় পাঠিয়ে দেয়। কারখানায় পাঠিয়ে দিলে ওই প্লাস্টিক দিয়ে আবার নতুন করে বিভিন্ন জিনিস তৈরি হয়। হুম, তো সৃষ্টিকর্তা যিনি, যিনি প্রাকৃতিক শক্তি যেটা, তিনি আমাদেরকে আবার নতুন রূপে হয়তো নতুনভাবে তিনি আমাদের সৃষ্টি করেন। তবে হ্যাঁ, কন্ডিশন একটা, সেটা হচ্ছে যে আমরা কি কর্ম করাম সে অনুযায়ী কিন্তু যেমন রেজাল্ট হয়, ঠিক ওরকম ঠিক কর্ম অনুযায়ী আমাদের নতুন জীবে হয়তো আমাদের আবার আত্মা সংযোজন করা হয়। এটাই এজন্য এটার ভিতরে আনন্দ আছে। এই যে যে প্রকৃতির আজকে হচ্ছে এক এক দুই হাজার পঁচিশ সাল নববর্ষ, এটা আনন্দের, পৃথিবীটা অনেক আনন্দের। এই জিনিসটা খেয়াল রাখা দরকার। দেখুন আনন্দ বলতে কি, কয়টা কথা বলবো, ভিডিও বড় হয়ে গেলে আবার ভাইরা বিরক্ত হয়। সেটা হচ্ছে দেখবেন যে গাছের সাথে গাছের কিন্তু পরাগায়ন ঘটে, মিলন ঘটে, গাছের সাথে গাছের পরাগায়ন ঘটে, maybe any kinds of tree, মানে হতে পারে সে যে কোনো গাছ, গাছের সাথে গাছের যে পরাগায়নগুলো ঘটে, এর ফলে কিন্তু আপনার গাছে ফুল আসে, ফল ধরে, তাই না? এটা আবার মাছের সাথে মাছের কিন্তু মিলন ঘটে, হুম, ফলে ডিমগুলো ফুটে বাচ্চা বের হয়। আবার একটা জিনিস দেখবেন যে যত প্রাণী আছে, কত প্রাণীর কথা বলবো, লাখ লাখ প্রাণী আছে। মনে করেন যে মুরগি, মুরগিতে ডিম দেয়, হ্যাঁ ডিম দেয়। এখন যে বাড়ির মুরগি ডিম দিচ্ছে ওই বাড়ি যদি মোরগ না থাকে তাহলে ওই ডিমগুলো ফোটে না। তার মানে কি, এই মোরগের মধ্যে দুই প্রকার আছে, মুরগ, তারপরে আপনার হাঁস, কবুতর, চড়ুই, টুনটুনি যত আছে সবার ভিতরে কিন্তু নারী পুরুষ আছে, তাদের মধ্যেও মিলন ঘটে। তার মানে কি মাছের মধ্যেও মিলন ঘটে, গাছের মধ্যেও মিলন ঘটে, মানুষের মধ্যেও মিলন ঘটে, আবার প্রকৃতির যত ধরনের জীবজন্তু আছে তাদের মধ্যেও সেই মিলন ঘটে। এটা হচ্ছে প্রেমের মাধ্যমে এই জগৎ সৃষ্টি। হ্যাঁ, অনেক আনন্দ। মনে করেন যে একটা মেয়ে, একটা মেয়ে বড় হয়ে উঠলো, তার বাবা মা বিয়ে দিল, অথবা ছেলে হোক, তাই না? যখন এই মেয়েটা যখন বিবাহিত জীবন শুরু করবে এবং যখন সে আপনার গর্ভবতী হবে, তখন কিন্তু তার মনেও একটা সুখ যে আমি মা হতে যাচ্ছি, হ্যাঁ, বাচ্চা আমাকে মা বলে ডাকবে। হুম, তারপরে এই বাচ্চা যাদের মা বাবা তারাও খুশি যে আমার মেয়ে এখন মা হতে যাচ্ছে, তাই না? আমার নাতনি বা পুতনি আসবে, কি আনন্দ হবে, তাই না? তাদেরকে নিয়ে আমি খেলাধুলা করবো, এরকম তো আর কি। আবার যার স্ত্রী সেও কিন্তু মনে মনে একটা আনন্দ উপভোগ করে যে আমি এখন বাবা হতে যাচ্ছি, আমার আমার নতুন সংস্করণ, আমার নতুন প্রজন্ম সৃষ্টি হবে, আমি একসময় বৃদ্ধ হয়ে মারা যাব, আমার নতুন প্রজন্ম আমার বংশ রক্ষা করবে, তাই না?
মালটা ডেলিভারি দেই নাই।
এটা আনন্দের কিন্তু বিষয়। কিন্তু আমরা মানুষেরা এই সমস্ত বিষয় চিন্তা না করে আমরা কিভাবে লুটপাট করা যায়, কিভাবে অন্যের ক্ষতি করা যায়, এই সমস্ত ব্যস্ত থাকি। তো বন্ধুরা, পৃথিবীটা অনেক সুন্দর। একটা কন্যা শিশুর ভেতরে পাঁচ লক্ষ ডিম্ব থাকে, সেখান থেকে একটা দুটো আমার মতো আবুল বাশার পৃথিবীতে আসতে পারাটা অনেক সৌভাগ্যের ব্যাপার। আসুন আমরা আমাদের আত্মাকে, আমাদের মনকে নির্মল করি এবং আমরা সত্য সুন্দর পথ বেছে নেই। পৃথিবীটা অনেক সুন্দর। আমরা যদি সবাই সুন্দর হই তাহলে আমাদের জীবন হবে আরও সার্থক, আরও সুন্দর, আরও মধুময়। ধন্যবাদ সবাইকে। Happy new year.